নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো আজ বন্ধুরা দেখো, এই গরমে একটা স্বাস্থ্যকর মানে হেলদি স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে আসলাম, সকালের জলখাবার। তো এটার নাম হচ্ছে গোলা রুটি। তাই গোলা রুটি তো আমরা অনেক রকমের খেয়েছি, তাই এটা বা আমরা সবাই করতে জানি, আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আটা নিয়ে নিলাম, এটা এই যে এই কাপটা মেপে 2 কাপ নিলাম, 350-300 গ্রাম আটা নিলাম। তো তার মধ্যে একটু আন্দাজ করে দিয়ে দিলাম নুন, দিয়ে নুনটা একটু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এবার একটা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, মিডিয়াম করব। তো কেন গোলা রুটির ব্যাটার খুব পাতলা করলে আবার উল্টাতে গেলে একটু অসুবিধা হয়, তো ওই জন্য খুব পাতলা করব না। তবে জলটা আমি তোমাদেরকে মাপটা দেখালাম না, যাই হোক আটা নিয়েছি, সব আটা তো সমান না, কিছু আটা আছে জল বেশি লাগে, আর এটা একদম নর্মাল রেশনের গম ভাঙানোর আটা, তো এটাতে খুব বেশি জল লাগবে না, তাও যাই হোক যেটুকু লাগবে আমি দেবো। ব্যাটারটা কীরকম ঘনত্ব থাকবে সেটাই আমি দেখাচ্ছি। তো দেখো এইরকমই ঘনত্ব থাকবে ব্যাটারটা। দেখো ব্যাটারটা আমার রেডি, জল দিয়ে রেডি হয়ে গেছে। আর এবার দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে এইরকম হয়েছে। তো এর মধ্যে আমি কিছু পরে সবজি অ্যাড করব, তখন তারপরে যদি আর একটু জল লাগে তো দেবো। এখন আর এটার মধ্যে কোনো জল আর দেবো না, যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এইরকম ঘনত্ব একটা রাখবো, রেখে এবার এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এখানে কড়াইতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। ছোটো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। খুব কম তেলেই রেসিপিটা করার চেষ্টা করেছি, কেন প্রচণ্ড গরম তো, আর হেলদি একটা রেসিপির দরকার আছে, মানে বাচ্চারাও খাবে বড়রাও খাবে, তো ওর জন্যই এটা করা। তো দেখো আমি কয়েকটা কারি পাতা ছিঁড়ে দিলাম পেঁয়াজটার মধ্যে, আর জিরা ফোড়ন দিয়েছি, আর আদার্স আমি অন্য বেশি কিছু ফোড়ন দেইনি। তো দিয়ে এবার দেখো দিয়ে এর মধ্যে কুচানো গাজর দিয়ে দিলাম। একটা ছোট মানে গাজর নিয়ে নিয়েছি, একটু গ্রেট করে দিয়েছি। খুব হালকাই ভেজে নেব, খুব বিশাল ভাজা দরকার নেই, কেন এটা আবার পরে একটু বেশি ভাজলে একটু মুখে না পড়লে ভালো লাগবে না, তো ওর জন্য একটু কমই ভাজবো। তো এবার দেখো একটু গাজরটা শক্ত বলে আগে দিলাম। তো প্রথমে পেঁয়াজটা ফোড়নের মতো ফোড়ন হিসাবে জিরা ফোড়নের পর পেঁয়াজটা দিলাম, তারপরে গাজরটা দিলাম। যেহেতু গাজরটা একটু শক্ত, আর ক্যাপসিকাম তো জানোই খুবই নরম হয়, তো দিয়ে দেখো তো পরে দিলাম, দিয়ে একটু নুন দিলাম, খুব বেশি নুন দিলাম না, সামান্য নুন। অনেক সময় কি না নুন দিলেও চলে, কিন্তু সবজিটা মুখে পড়লে না এটার মধ্যে একটু নুন না দিলে ভালো লাগে না। দিয়ে একটু হলুদ দিয়ে একটু হালকা ব্যাস ভাজা ভাজা করে নিলাম। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার একটু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, একটু বড় বড় করেই দিলাম, যেন আমার দুটো ঘরে নাতনি আছে, ওরা খাওয়ার সময় দেখে ফেলে দিতে পারবে, ওই জন্য একটু খুব কুচিয়ে দেইনি, একটু বড় বড় করে কেটে দিয়েছি। যাই হোক, এবার দেখো একটু হয়ে গেছে মোটামুটি আমার ভাজা ভাজা। একদম গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে নিয়ে একদম কম তেলে করছি, তো ওই জন্যে খুব কম আঁচেই করতে হবে। এবার দেখো একটু ধনে পাতা কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। আর একটু দিলাম গোলমরিচ গুঁড়ো, ব্যাস হয়ে গেল। এবার আমি নামিয়ে একটু 2-4 মিনিটের জন্য নামিয়ে রাখবো, ঠান্ডা করে নেব। তো দেখো ঠান্ডা করে নিয়ে আমি আবারও ঘুরে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখো এই দেখো সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো আটার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। এটা বাচ্চারা সকালে টিফিনে, বাচ্চা কেন বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। কেউ অফিসেও যদি মনে করে নিয়ে যাব হেলদি একটা রেসিপি কিছু নিলে যাতে দুপুরেও খাওয়া যায়, মানে সকালে টিফিনেও হবে দুপুরেও খেতে পারবে, সেরকম একটা টিফিনের জন্য এটা অফিস কলেজ সব জায়গায় নিয়ে যাওয়া যাবে এই গোলা রুটিটা। এই গোলা রুটিটা যেখানে ইচ্ছা নিয়ে যেয়ে খাওয়া যেতেই পারে। তো দেখো এবার রেডি হয়ে গেল। দিয়ে আমি আরেকটু জল দিচ্ছি, খুবই মানে ইয়ে হয়ে গেছে ব্যাটারটা, খুব ঘন হয়ে গেছে। আর একটু সামান্য জল দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছি। দেখো খুবই ঘন হয়ে গেছে। এটা তোমরা ইচ্ছা করলে কাঁচা সবজি দিয়েও করতে পারো, জিরি জিরি করে কেটে। আর এমনও আছে। আর যদি মনে করো নিরামিষ করবে একদম, যারা পেঁয়াজ রসুন খাও না তারা একদম পেঁয়াজটাও বাদ দিলেও কোনো ব্যাপার না, তার জন্য যে খেতে খারাপ লাগবে তার কোনো নাই, খেতে ঠিকই খুবই ভালো লাগবে। তো দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে সামান্য তেল, সাদা তেল ব্রাশ করে নিলাম। দিয়ে এবার দেখো আমাদের মায়েরা যেভাবে গোলা রুটি বানাতো আমি ঠিক সেইভাবেই হাত দিয়ে করে নিচ্ছি গোলা রুটিটা। আমার মা হামেশাই এরকম টিফিন করে খাওয়াতো আমাদের গোলা রুটি।
সেরকম করেই আমি হাত দিয়েই করে নিচ্ছি। একটু বেশি হয়ে গেছে, মোটা হয়ে যাবে বলে আর এক্সট্রা বাইরে বের করলাম না, এর মধ্যেই একটু তুলে রেখে দিলাম। এটা আমার মাকেও দেখতাম করতো, সব দিকে সমান হতে হবে বলে, কোনো কোনো জায়গায় এক জায়গায় বেশি মোটা হয়ে গেলে ভালো লাগবে না, তার জন্য একটু তুলে রেখে দিলাম ওপর থেকে। মিডিয়াম টু লো ফ্লেমে হতে দিয়েছি, এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দেবো।
হ্যাঁ, কাঠের খুন্তিটা দেখেছেন ধুলা অনেক। কাঠের খুন্তিটা নিচে
দেখো এইভাবে সবগুলো গোলা রুটি আমি করে নেব।
এটা আমি সিনামিসের ব্যাপার না তো।
খুব হেলদি আর খুবই টেস্টি হয় এই রেসিপিটা। দেখো দেখো কি সুন্দর উল্টাতে, মানে উল্টালাম যে একদম ভাঙলোও না কিছুও না, আর কত সুন্দর হয়েছে। যাই হোক, আমি একটু একটু কড়া ভাজা করেছি, কিন্তু তার জন্য যে শক্ত লাগবে সেটাও নয়, বেশ নরম নরমই আছে। এই দেখো একটু এদিকটাও একটু ভেজে নিলাম সুন্দর করে, তাই একটুখানি ব্রাশ করে দিলাম, কোনো দরকার নেই করার, একদম অল্প তেলে বেশি ভালো হয় খেতে এটা। অনেক রকমের গোলা রুটি করা যায়, শুধু নুন চিনি দিয়েও অনেকে পছন্দ করে, আবার অনেকে শুধু নুন দিয়েও সবজি ছাড়াও অন্য কোনো তরকারির সাথে খাওয়ার জন্য করে। আমরা এটা সসের সাথে খাওয়ার জন্য করেছি, ওই জন্য সবজি দিয়ে আর কোনো আমি চাটনি বানালাম না, কেন সস দিয়ে খাবো, টমেটো সস দিয়ে। দেখো আবারও একটা করছি, দেখো এক হাতা নিয়ে বেশ হাতের সাহায্যেই ঘুরিয়ে দিলাম। একদম গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, কোনো হাতে ছ্যাঁকা লাগারও ভয় নেই। এই দেখো হয়ে গেছে ওই পিঠ, আবারও উল্টে দিলাম। দেখো কত সুন্দর হচ্ছে আর খুবই টেস্টি। বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে খাবে, আর কেমন লাগলো আমাকে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমার সব কটা রুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে দেবো সসের সাথে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার এই সঙ্গে থেকে আমার এই সকালে টিফিন গোলা রুটি রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। ভালো থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।